হাই এভরিওয়ান, আবার নিয়ে চলে এসেছি অনেকদিন পর একটা নতুন মিনি ব্লগ। দিনটা ছিল একুশে সেপ্টেম্বর। এডিট করতে বসে না ব্যাপারটা একটু অকওয়ার্ড বা লজ্জা লাগছে বলতে পারো, কারণ এই রিলেটেড ভিডিও তোমরা আগে কখনো পাওনি। যাই হোক, এবার আসি মেন কথায়। সেই দিন ছিল দেববাবুর জন্মদিন। স্যার যেহেতু সেই দিনকেই বাড়ি ফিরছে, তাই আগের দিনই কমপ্লিট করে রেখেছিলাম কিছুটা ডেকোরেশন। পরের দিন সকালে এসে একটু ঠিকঠাক করে নিচ্ছিলাম, ততক্ষণে ও চলেও এসেছিল। আর বাড়ি থেকে বানিয়ে নিয়ে গেছিলাম আমি আমার নিজের হাতে বানানো এই কেকটা, কারণ ও না হাতে বানানো জিনিসটাকে খুব পছন্দ করে, আর আমি কেকটা যেহেতু টুকটাক বানাতে পারি, তাই ওর জন্য এই কেকটাই নিয়ে গেছিলাম। সত্যি ছেলেদের গিফটের অপশান এতটাই কম না, মেয়েরা সবসময় কনফিউশনে থাকে। যাই হোক, কী দেবো করতে করতে শেষে এই মাসাজারটা অর্ডার করেছিলাম, যেটা সত্যিই খুবই দারুণ। লিঙ্ক লাগলে চেয়েও অবশ্যই দিয়ে দেবো। দুপুরের পর্ব তো ওখানেই কমপ্লিট হয়েছিল, হ্যাঁ খাওয়া দাওয়াটাও হয়েছিল, সেটা আর নিইনি ভিডিওতে। তারপরে রাত্রেবেলা দুজনে মিলে আবারও বেরিয়ে পড়লাম। দেববাবু আগের থেকে আমাকে ক্লিয়ার করে বলে দিয়েছিল, আগে যাব তোমার জন্য কিছু একটা কিনতে পুজোতে, যেটা থাকবে আমার তরফ থেকে তোমার জন্য। মেয়েরা কি শপিং করার সুযোগ কখনো হাতছাড়া করতে পারে? ঠিক সেরকমই আমি আর বাপু বেশি নাঠা করিনি, প্রথমেই চলে গেছিলাম জুডিওতে, কিন্তু সেখানে কালেকশন আমার একদমই ভালো লাগেনি, তাই চলে এসেছিলাম ট্রেন্ডসে। আমার না শপিং করতে বেশি সময় লাগে না, অত ঘাটাঘাটি করি না, যেটা পছন্দ হয় সেটা নিয়ে নিই। ট্রেন্ডস থেকে কেনাকাটা করে বেরিয়ে পড়লাম দাদা বৌদিতে যাওয়ার জন্য।
খুঁজে খুঁজে স্যারের জন্য ফেরারো রসার কিনলাম, পেছনে ঘুরে দেখি ও, এটা ঠিক হলো না।
এই সারপ্রাইজটা আর কাজে লাগাতে পারলাম না, ও পেছন থেকে দেখে ফেলেছে আমি কিনছি। যাই হোক, ঢুকেই আগে একটু কেক কাট করে নিলাম। আচ্ছা, তোমাদেরকে না একটা কথা শেয়ার করি। আগের বছর ও না ওর জন্মদিনে ছুটি নেয়নি, শুধুমাত্র আমার জন্মদিনে আসবে বলে। এইবার ছুটিতে ও এসছে ওর জন্মদিনে, সেটা আমি কি করে হাতছাড়া করতে দিই বলো? তাই আমি আমার হান্ড্রেড পার্সেন্ট দিয়ে চেষ্টা করেছি ওকে স্পেশাল ফিল করানোর আর ওর দিনটাকে খুব সুন্দর করে কাটানোর। আমি আজকে তোমাদের কাছে আমার লাইফের একটা আলাদা পার্ট শেয়ার করলাম, কেমন লাগলো অবশ্যই জানিও ভিডিওটা। দেখা হচ্ছে পরের কোনো ভিডিওতে।